Hello my dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. Today I will discuss present perfect tense, past perfect tense and future perfect tense. I hope that you will watch a full video. If you watch this video, you will be very helpful. Present perfect tense structure হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম অর্থাৎ V3। Past perfect টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus had plus V3 অর্থাৎ মূল ভার্বের past participle form. Future perfect টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা will have plus V3 অর্থাৎ মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম। আমরা জানি present perfect, past perfect, future perfect তিনটা টেন্সেই মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম হবে। বাংলা ক্রিয়ার শেষে সাধারণত এসি, এস এরকম থাকবে, যেমন আমি তোমাকে সাহায্য করেছি, সে আমাকে সাহায্য করেছে, এরকম এস এস এরকম একটা কথা উল্লেখ থাকবে। বা অনেক সময় সাহায্য করিয়া আছে, ই আছে, ই আসি, ই আছেন এরকম হয়। আর Past পারফেক্টে হচ্ছে এ ছিলাম, এ ছিল, এ ছিলেন এরকম থাকবে। আর Future perfect Tense হবে ইয়া থাকিব বা ইয়া থাকবে, মানে এরকম একটা কথা থাকবে। সাহায্য করে থাকবে বা করে থাকবো, করিয়া থাকবে এরকম হতে পারে। তো present perfect Tense হচ্ছে যেমন আমি তোমাকে সাহায্য করেছি, I have helped you. আমি তোমাকে সাহায্য করেছিলাম, I had helped you. আমি তোমাকে সাহায্য করিয়া থাকবো, I will have helped you. যেমন প্রেজেন্ট পারফেক্ট সাবজেক্ট হয়েছে I have অথবা হ্যাজ, এখানে হ্যাজ হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে, আর হেল্প মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম তার সাথে, অর্থাৎ আমরা এখানে হেল্পড হয়েছে মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম। আর আমি তোমাকে সাহায্য করেছিলাম Past ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড, মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম হচ্ছে হেল্পড, বাকি অংশ আমি তোমাকে সাহায্য করিয়া থাকবো অর্থাৎ I will have, I shall হ্যাভও দেওয়া যাবে, will have সকল ক্ষেত্রে ইউজ করা যায়। আর ভার্বের Past পার্টিসিপল ফর্ম হেল্পড। মনে রাখবো আমরা present perfect, past perfect, future perfect অবশ্যই ভার্বের Past পার্টিসিপল ফর্ম হবে। আমি মাছ ধরেছি, I have caught fish. Catch এটার Past পার্টিসিপল ফর্ম হচ্ছে কট। আমি মাছ ধরিয়াছিলাম বা ধরেছিলাম, I had caught fish. আমি মাছ ধরিয়া থাকিব বা থাকবো, I will have caught fish. আমি ফুটবল খেলেছি, I have played football. আমি ফুটবল খেলিয়াছিলাম বা খেলেছিলাম, এখানে হবে I had played football, I had played football. তারপর হচ্ছে আমি ফুটবল আমি ফুটবল খেলিয়া থাকিব। I will have played football. আমি পানি পান করেছি, এখানে হবে আমি পানি পান করেছি। I have drunk water. আমি পান করেছিলাম, এখানে হবে আমি পানি পান করেছিলাম। I had drunk water. আমি পানি পান করিয়া থাকবো। I will have drunk water. আমি ভাত রান্না করেছি বা করিয়াছি। I have cooked rice. আমি ভাত রান্না করিয়াছিলাম বা করেছিলাম। I had cooked rice. আমি ভাত রান্না করিয়া থাকিব বা থাকবো। I will have cooked rice. আমি অপেক্ষা করেছি বা করিয়াছি। I have waited. আমি অপেক্ষা করিয়াছিলাম বা করেছিলাম। I had waited. আমি অপেক্ষা করিয়া থাকিব বা থাকবো। I will have waited. আমি কাজ করিয়াছি বা করিয়াছি। I have worked. আমি কাজ করেছিলাম। I had worked. আমি কাজ করিয়া থাকিব। I will have worked. তারপর আমি ইংরেজি শিখেছি বা শিখিয়াছি। I have learned English. আমি ইংরেজি শিখেছিলাম বা শিখছিলাম, শিখেছিলাম বা শিখিয়াছিলাম। I had learned English. আমি ইংরেজি শিখিয়া থাকবো। I will have learned English. আমি স্কুলে গিয়েছি বা গিয়াছি। I have gone to school. আমি স্কুলে গিয়াছিলাম। I had gone to school. আমি স্কুলে গিয়া থাকিব বা গিয়ে থাকিব। I will have gone to school. আমি ভাত খেয়েছি বা খাইয়াছি। I have eaten rice. আমি ভাত খেয়েছিলাম বা খাইয়াছিলাম। I had eaten rice. আমি ভাত খেয়ে থাকিব বা খাইয়া থাকবো। I will have eaten rice. Past perfect এবং ফিউচার পারফেক্টে সাবজেক্ট যে কোনোটা হোক না কেন হ্যাড হবে এবং will have you হয় কেন হবে। তবে ফিউচার পারফেক্টে শ্যাল have, will have শুধু আই এবং এর ক্ষেত্রে ইউজ করা যায়, যে I shall have, we shall have, আর বাকি সকল ক্ষেত্রে উইল। তবে সকল ক্ষেত্রে বর্তমানে উইল ব্যবহার করা হয়। আর এখানে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ হবে, যেমন he has, she has, কোনো নাম হলে রহিম হ্যাজ, করিম হ্যাজ বা এরকম হবে। আর তবে প্রত্যেকটাই মূল ভার্বের Past পার্টিসিপল ফর্ম হবে। Thank you so much for watching this video.